আজ তোমাদের ব্যঞ্জনবর্ণের সঙ্গে স্বরবর্ণের যোগ বা বানান, অর্থাৎ কিভাবে উচ্চারণ করতে হয় তা শেখাবো। যেমন ঠয় আকার ঠা, ঠয় হস্যই ঠি, ঠয় দীর্ঘি ঠি, ঠয় হস্যু ঠু, ঠয় দীর্ঘ ঠু, ঠয় রি ঠ্রি, ঠয় একার ঠে, ঠয় ঐকার ঠৈ, ঠয় ওকার ঠো, ঠয় ঔকার ঠৌ, ঠয় অনুস্বার ঠং, ঠ বিসর্গ ঠ। ডয় আকার ডা, ডয় হস্যই ডি, ডয় দীর্ঘি ডি, ডয় হস্যু ডু, ডয় দীর্ঘ ডু, ডয় রি ড্রি, ডয় একার ডে, ডয় ঐকার ডই, ডয় ওকার ডো, ডয় ঔকার ডৌ, ড অনুস্বার ডং, ড বিসর্গ ড। ঢয়াকার ঢা, ঢয় হস্যই ঢি, ঢয় দীর্ঘি ঢি, ঢয় হ্রস্যু ঢু, ঢয় দীর্ঘ ঢু, ঢয় রি ঢ্রি, ঢয় একার ঢে, ঢয় ঐকার ঢৈ, ঢয়ে ওকার ঢো, ঢয়ে ঔকার ঢৌ, ঢ অনুস্বার ঢং, ঢ বিসর্গ ঢ। মূর্ধন্য আকার না, মূর্ধন্য হস্যই নি, মূর্ধন্য দীর্ঘি নি, মূর্ধন্য হস্যু নু, মূর্ধন্য দীর্ঘ নু, মূর্ধন্য রি নৃ, মূর্ধন্য একার নে, মূর্ধন্য ঐকার নৈ, মূর্ধন্য ওকার নো, মূর্ধন্য ঔকার নৌ, মূর্ধন্য অনুস্বার নং, মূর্ধন্য বিসর্গ ন। তয়াকার তা, তয় হস্যই তি, তয় দীর্ঘি তি, তয় হস্যু তু, তয় দীর্ঘ তু, তয় রি ত্রি, তয় একার তে, তয় ঐকার তৈ, তয় ওকার তো, তয় ঔকার তৌ, ত অনুস্বার তং, ত বিসর্গ ত। থয়াকার থা, থয় হস্যই থি, থয় দীর্ঘি থি, থয় হস্যু থু, থয় দীর্ঘ থু, থয় রি থ্রি, থয় একার the, থয় ঐকার থৈ, থয় ওকার থো, থয় ঔকার থৌ, থ অনুস্বার থং, থ বিসর্গ থ।
দয়াকার দা, দয় হস্যই দি, দয় দীর্ঘি দি, দয় হস্যু দু, দয় দীর্ঘ দু, দয় এরি দ্রি, দয় একার দে, দয় ঐকার দই, দয় ওকার দো, দয় ঔকার দৌ, দ অনুস্বার দং, দ বিসর্গ দ। ধয়াকার ধা, ধয় হস্যই ধি, ধয় দীর্ঘি ধি, ধয় হস্যু ধু, ধয় দীর্ঘ ধু, ধয় রি ধ্রি, ধয় একার ধে, ধয় ঐকার ধৈ, ধয় ওকার ধো, ধয় ঔকার ধৌ, ধ অনুস্বার ধং, ধ বিসর্গ ধ। দন্তনয় আকার না, দন্তন্য হস্যই নি, দন্তন্য দীর্ঘি নি, দন্তন্য হস্যু নু, দন্তন্য দীর্ঘ নু, দন্তন্বয় রি নৃ, দন্তনয় একার নে, দন্তনয় ঐকার নৈ, দন্তনয় ওকার নো, দন্তনয় ঔকার নৌ, দন্তন্য অনুস্বার নং, দন্তন্য বিসর্গ ন। পয়াকার পা, পয় হস্যই পি, পয় দীর্ঘি পি, পয় হস্যু পু, পয় দীর্ঘ পু, পয় রি প্রি, পয় একার পে, পয় ঐকার পৈ, পয় ওকার পো, পয় ঔকার পৌ, প অনুস্বার পং, প বিসর্গ প। এইভাবেই উচ্চারণ করতে হয়, আর এইভাবেই তোমরা উচ্চারণ করলে তা সহজে বুঝতে পারবে ও পড়তেও পারবে।